এই প্রথমবারের মতন যশোরে উদ্ভাবন হলো কাচ্চি ডাইন, আর সেখানে আমরা যেয়ে খুবই বিপদে পড়েছি। আর সেটা আপনাদের সাথে শেয়ার করব কেন এত বিপদে পড়লাম। আসলে যদি জানতাম ভাই এই অবস্থা, তাহলে কখনোই যেতাম না কাচ্চি ডাইনে। আর আমি ভাবছি দেশের লোকের টাকা পয়সা নাই, আর হয়তো তারা রেস্টুরেন্ট অত খেতে যায় না, বাট দেখেন আমার ধারণা হলো ভুল, কারণ মানুষ এত পরিমাণে যে বাইরের খাবার খায়, এটাই হলো তার প্রমাণ। তো এই ফার্স্টে আমরা হচ্ছে যেতে চাচ্ছিলাম না, তো আমার পরীক্ষা চলছিল, পরীক্ষা দিয়ে এসে আমরা রাত 8টার দিকে গিয়েছিলাম। তারপরেও রাত 8টার সময় যাওয়ার পরেও এতটা ভিড়। তো উপরে উঠে পড়েছি, সিঁড়ির মাঝখানে এসে দাঁড়িয়ে রয়েছি, মানে এত মানুষের চাপ, না উপর দিকে উঠতে পারছি না নিচের দিকে নামতে পারছি। এই লোকজন এত, বাবা, আমি এই প্রথম দেখলাম কাচ্চি ডাইনে এই অবস্থা। তারপরে যাই হোক কোনো কিছু করে সবার টপকিয়ে আমরা ভিতরে ঢুকে গেলাম। আর কিভাবে ঢুকলাম এটা আর বলছি না, আমরা ফ্যামিলিতে যত সদস্য ছিলাম সবাই ঢুকে পড়েছি। ঢুকে ভিতরে এসে আর এক কাণ্ড, ভিতরেও মানুষের এত চাপ, মানুষ তো হচ্ছে অনেকেই দাঁড়িয়ে আছে আর অনেকেই বসে আছে, সিট একটাও খালি নাই। আমরা তো ভিতরে এসে অনেক বিপদে, প্রায় 30 থেকে 40 মিনিট আমরা উপরে দাঁড়িয়ে আছি। তো তারপরে ভাবছি এই এত মানুষের ভিতরে কিভাবে আমরা খাওয়া দাওয়া করব। তো যাই হোক খুব কষ্ট করে পরে একটা টেবিল পেয়েছি, সেখানে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। আর হচ্ছে আমি খাইনি, আসলে এত গরম আমি খাইনি, ফ্যামিলির সবাই খাওয়া দাওয়া করেছে। তো আমারটা হচ্ছে পার্সেল করে নিয়েছি, বাসায় যেয়ে খাবো। তো নামার সময় দেখি এত মানুষের চাপ, মানে তখন রাত 10টা 10:30 বাজে, তারপরেও এত মানুষ এখনও খাওয়ার জন্য উপরে উঠছিল। এনাদের খাবার শেষ হয়ে গিয়েছিল বলে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপরে ওনারা হচ্ছে রান্নাবান্না আবার করলো। আর আমাদেরকে যেটা দিয়েছিল একদম অনেক বেশি গরম, খাওয়া যাচ্ছিল না তাড়াতাড়ি, মানে খুব ঝামেলায় পড়েছিলাম। আর এই তো আমার জন্য বাসায় নিয়ে আসছি একটা কাবাব আর হচ্ছে এই বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি। তো এনাদের এইটা ভালোই লেগেছে, খারাপ না, টেস্ট ভালো ছিল। তারপর হচ্ছে বাদাম শরবত আর নেওয়া হয়নি, ওখানে সবাই খেয়েছে, ফুরিয়ে গিয়েছে, তার জন্যে আর বাসায় বাদাম শরবত আনা হয়নি। আর এটার ভিতরে ছিল 2 পিস বড় বড় মাংস, একটি বড় আলু। এই তো আজকে রাতের খাবার এটাই ছিল। কেমন লাগলো আমার এই ভ্লগটি অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এরকম আরও ব্লগ পেতে অবশ্যই সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।